সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি GoTravelBD-র নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখছেন GoTravelBD, সাথে আছি আমি এসআই নীরব। আমরা এখন যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে ঢাকা কুয়াকাটার মেন রোড। ঠিক এই রোডের অপোজিটেই হোটেল নাইস লুক অবস্থিত। আমার সাথে আছে মামুন সাহেব, যিনি হোটেল নাইস লুকের ম্যানেজার। এখন আমরা দেখাবো কিভাবে বাস থেকে নেমে আপনারা হোটেলের মেইন এন্ট্রেন্স পর্যন্ত যেতে পারেন। সো ভিডিওটা দেখতে থাকেন। এই হচ্ছে নাইস লুকের গলি, আপনারা সামনে দেখা যাচ্ছে হোটেল নাইস লুক। ঠিক হোটেল আল মামুনের পরের বিল্ডিংটাই হচ্ছে হোটেল নাইস লুক। তো আমরা এখন আমরা চলে আসছি হোটেল নাইস লুকের রিসিপশনে। আচ্ছা, মামুন ভাই আমাদেরকে কিছু রুম দেখাবে। এই হচ্ছে নাইস লুকের রিসিপশন, আছে পার্কিং এরিয়া আর হচ্ছে আউটসাইড। দুইটা রুমের চাবি নেন, আমরা একটু রুমগুলো দেখব।
হ্যাঁ, রুম অলরেডি খোলা আছে।
হ্যাঁ চলেন একটু রুমগুলো দেখে আসি। আর মামুন, আমরা কি কি রুম দেখব?
আমরা দেখবো ফ্যামিলি রুম, কাপল রুম।
আচ্ছা, কাপল রুমে কাপল রুম কি এসি নন এসি দুটাই আছে?
হ্যাঁ, এসি নন এসি দুইটাই আছে।
আচ্ছা, আর ফ্যামিলি রুমে
Family room non A C.
Non A C, A C আছে?
হ্যাঁ, ফ্যামিলি রুম এসি নেই।
তিনশো এক নাম্বার রুম। রুমটা অনেক সুন্দর, দুইটা ডাবল বেড। এই রুমে চারজন, পাঁচজন, ছয়জন থাকতে পারবেন। অনেক বড় বেডটা। আর রুমের সাথে কিছু এমিনিটিস দেওয়া আছে, মিনারেল ওয়াটার, সাবান, shampoo, brush, paste, toilet tissue, facial tissue. রুমের সাথে একটা ব্যালকনি আছে, টিভি, স্মার্ট টিভি দেওয়া আছে।
আর উনি হচ্ছে এই হোটেলেরই ম্যানেজার মিস্টার মামুন সাহেব। আপনারা এই হোটেলে আসলেই ওনাকে পেয়ে যাবেন। ওয়াশরুমটা দেখি আমরা, যদিও হ্যাঁ খুব সুন্দর একটা ওয়াশরুম উইথ বাথটাব আছে। আর এটা হচ্ছে ব্যালকনি। আচ্ছা মামুন সাহেব, কিছু বিষয় আমার জানা ছিল, একটু যদি ক্লিয়ার করতেন।
জি
আপনাদের এইখানে রুম বুকিং করার জন্য কি কোনো অ্যাডভান্স করা লাগে?
জি হ্যাঁ,
আচ্ছা, কয়দিন আগে বুক করতে হয়?
মিনিমাম চার দিন পাঁচ দিন।
চার পাঁচ দিন আগে।
হ্যাঁ,
আচ্ছা, রুম বুকিং করার ক্ষেত্রে ফোনে বুকিং করলে হবে নাকি অনলাইনে বুক করা যায় আপনাদের?
অনলাইনে বুক করা যায়।
অনলাইনে বুক করা যায়, ওকে।
হ্যাঁ।
আপনার রুমের সাথে হচ্ছে পানি, টিস্যু, তাওয়াল, সাবান, শ্যাম্পু এগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ,
আর রুম সার্ভিস, আর room check in check out time কখন আপনাদের?
চেক ইন বারোটা তিরিশে, চেক আউট এগারোটা তিরিশে।
আচ্ছা, এগারোটা তিরিশে। আচ্ছা, এর জন্য আপনারা ওনাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে রুমগুলো দেওয়া হবে, যেহেতু নন এসি রুম। আর ডিসকাউন্টের জন্য অবশ্যই আপনারা কল দিতে হবে। আমরা এখানে রুম রেটটা মেনশন করলাম না, because মাঝে মাঝে ডিসকাউন্ট থাকে। সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকে আপনাদের?
তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মাঝে মাঝে ডিসকাউন্ট দেওয়া থাকে। তো আমরা আরেকটা রুম দেখব, এটা হচ্ছে ফ্যামিলি রুম। এখন কি রুম দেখব? একটা কাপল রুম দেখি। আর এটা হচ্ছে সুন্দর একটা করিডোর। করিডোর ওই পাশেও বারান্দা আছে, আপনারা চাইলে বারান্দাটা বারান্দা যেতে পারেন, গিয়ে বাইরের ভিউটা এনজয় করতে পারেন। আরেকটা কাপল রুম। আচ্ছা, একটা কাপল রুম, রুমটা খুবই সুন্দর। অ্যান্ড হচ্ছে স্মার্ট টিভি দেওয়া আছে, লাইট ফ্যান সুইচ অ্যান্ড একটা ব্যালকনি দেওয়া আছে। ব্যালকনিতে সন্ধ্যা টাইমে আড্ডা মারার জন্য ছোটোখাটো একটা ব্যালকনি। এই হচ্ছে আউট ভিউ।
মামুন ভাই, এটা কি এসি নন এসি দুইটা আছে এটাতে?
জি হ্যাঁ, couple room A C non A C দুটোই হবে।
আচ্ছা, রুম সেম, বাট এখানে রুমের মধ্যে একটাতে এসি আছে, একটা নন এসি আছে। নন এসিটা একটু প্রাইস কম, এসিটা একটু প্রাইস বেশি। সো আপনারা একটু ওভার the ফোনে যোগাযোগ করে নেবেন। এই রুমের সাথেও আপনারা এমিনিটিসগুলো পেয়ে যাবেন। একটা বিষয় বলে রাখি যে ওনাদের রুমের, এই হোটেলের রুমের সাথে কোনো ব্রেকফাস্ট ইনক্লুডেড না, জাস্ট রুম পাবেন, পানি, টিস্যু, সাবান, শ্যাম্পু এগুলাই পাবেন। আচ্ছা, আমরা একটু বাথরুমটা দেখব। আচ্ছা, এই বাথরুমে হচ্ছে হাই কমোড দেওয়া আছে, এখানে কোনো বাথটব নাই। বাথরুমটা অনেক সুন্দর, গরম পানির ব্যবস্থা আছে। আপনারা যারা কুয়াকাটায় খুব কম বাজেটের মধ্যে ঘুরতে চান এবং হচ্ছে কম বাজেটে খুব সুন্দর হোটেল খুঁজে, তাদের জন্য আমাদের এই ভিডিওটা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।